আমরা যারা বাংলাদেশ থেকে কলকাতায় যাই, বিশেষ করে কলকাতায় যাওয়ার পরে যারা শু বা স্লিপার বা টলি বা মেয়েদের আইটেমগুলো কিনতে চাই, যেমন লেদার জাতীয় যে আইটেমগুলো, তো বিশেষ করে শ্রী লেদারে প্রোডাক্টগুলো অনেক ভালো, মানসম্পন্ন। আর একটা বিষয় হলো রিজনেবল দাম, অনেক কমে পাওয়া যায়, আর ওদের লেদারটা অনেক ভালো। তো যারাই অন্তত যাবেন, বিশেষ করে কেনাকাটা না করলে অন্তত একবার হলে শ্রী লেদার থেকে ঘুরে আসবেন।